আগামী ফেব্রুয়ারি 24 তারিখে 24 বছরে পা দেবেন সকলের প্রিয় মিঠাই, অর্থাৎ soumitrisha kundu. আসল জন্মদিন আসার আগেই প্রি বার্থডে সেলিব্রেট হলো তার। অনুরাগীরা ও ফ্যানপেজের সদস্যরা মূলত এই জন্মদিন সেলিব্রেটের উদ্যোগ নিয়েছিলেন। সেখানে এক বয়স্ক বৃদ্ধাকেও দেখা গেছে, যিনি এই ফ্যান মিটে উপস্থিত ছিলেন। এর আগেও তিনি মিঠাইয়ের সেটে সৌমিতৃষার সাথে দেখা করতে এসেছেন, দিয়েছেন সোনার উপহার। এবারও এসেছেন তিনি। তাকে দেখেই soumitrisha বলে ওঠে, কেমন আছো, শরীর কেমন আছে? তার উত্তরে পাশ থেকে একজন বলেন, 6 দিন আগেই হাসপাতালে ছিলেন, আজ শুধু তোমার জন্য এসেছে। এটা শুনেই চমকে যান অভিনেত্রী। বৃদ্ধা ফ্যান নায়িকার হাতে ব্রেসলেট পরিয়ে উপহার দেন। অভিনেত্রী তাকে প্রণাম করেন, চুমু খান, আদর করেন আর বকেও দেন। বলেন যে প্রাণ ভরে আশীর্বাদ করলেই হবে, আর কিছু এনো না কখনো। তোমার কথা আমার মনে আছে, কিন্তু তুমি আসবে আমি ভাবিনি। অভিনেত্রী নিজেও প্রি বার্থডের ফটো ভিডিও শেয়ার করেছেন। সেখানে তাকে বলতে শোনা যায়, এত মেল মেসেজ পেয়েছি, তাই ভাবলাম একটা ফ্যান মিট প্ল্যান করি। আর অনুরাগীরা সেটা শুনতেই সবাই বলে ওঠেন, প্রতি বছর এটাই চাই। আজও তিনি সবার মধ্যে মিঠাই রানী হয়েই বেঁচে আছেন, তা বোঝা গেল ভিডিওটি দেখে। ওই দিন অভিনেত্রীকে তার অনুরাগীরা ফুলের মুকুট পরান, উপহার স্বরূপ একটি বাঁশি উপহার দেন। অভিনেত্রী কৃষ্ণপ্রেমী বলে একাধিক কেক এনেছিলেন এদিন নায়িকার অনুরাগীরা। সেই কেক অভিনেত্রী শুধু কাটেনি না, নিজের হাতে খাইয়েও দেন তার অনুরাগীদের। লাল ড্রেসে পরি সেজে প্রি বার্থডে সেলিব্রেট করেন soumitrisha. মিঠাইয়ের হাত ধরে তুমুল খ্যাতি পান soumitrisha. বাংলার ঘরের মেয়েও হয়ে ওঠেন তিনি।